প্রথম সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম এই ফারায়েজ বিদ্যা শিক্ষার গুরুত্ব ও ফজিলত। এরপর গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম যে কোরআন এবং কোরআনে আল্লাহ তাআলা যে তিনটি আয়াত অবতীর্ণ করেছেন, কে কতটুকু অংশ পাবে সেই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আর আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব যে মিরাস তথা এই সম্পত্তি বন্টন, এই সম্পত্তি পাওয়ার হকদার হবে কোন ব্যক্তি, কোন ব্যক্তি এবং কয়টি কারণে, কয়টি কারণে কোনো মানুষ কোনো মানুষের সম্পত্তির ওয়ারিশ হবে। মোট তিনটি কারণে কোনো ব্যক্তি অপর ব্যক্তি থেকে সম্পত্তির মিরাস পাবে। তিনটি কারণ। প্রথম কারণ হলো আন-নিকাহ, বৈবাহিক সম্পর্ক। বৈবাহিক সম্পর্ক বলতে যে ওলি, অভিভাবকের, মেয়েদের অভিভাবকের উপস্থিতি, দুইজন সাক্ষী এবং যে ছেলে মেয়ের ইজাব কবুল, প্রস্তাব এবং রাজি হওয়া, এই দুইটা বিষয়, এইগুলির সমন্বয়ে যে বিবাহটা সংগঠিত হয় সেই বিবাহ যতদিন পর্যন্ত অটুট থাকবে, এই দুইজন স্বামী স্ত্রীর কোনো একজন মারা গেলে একজন আরেকজন থেকে সম্পত্তি পাবে। যতদিন পর্যন্ত এই বৈবাহিক সম্পর্ক অটুট থাকবে ততদিন তারা এই সম্পত্তির মিরাস দাবি করতে পারবে এবং পাবে। এটা হলো প্রথম কারণ। তাহলে বৈবাহিক সঠিকভাবে হতে হবে, বৈবাহিক বিবাহ এই সম্পর্কটা সঠিকভাবে হতে হবে। ওলি থাকতে হবে মেয়েদের ক্ষেত্রে এবং দুইজন সাক্ষী থাকতে হবে এবং ইজাব কবুল তথা একজন প্রস্তাব করবে, মেয়ের পক্ষ থেকে প্রস্তাব করবে, ছেলে পক্ষ কবুল বলবে, অথবা ছেলে পক্ষ প্রস্তাব করবে, মেয়ে পক্ষ কবুল বলবে। এইভাবে সঠিকভাবে যদি বৈবাহিক সম্পর্ক হয় তাহলে তারা মিরাজ পাবে। এক্ষেত্রে মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইল্লাম ইয়াকুল লাহুন্না ওয়ালাদ ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন ফালাকুমুর রুবউ মিম্মা তারাকনা মিন বাদি ওয়াসিয়াতিন ইউসিনা বিহা আও দাইন। যে তোমরা স্বামীরা তোমার তোমরা তোমাদের স্ত্রীদের সম্পত্তি থেকে অর্ধেক পাবে যদি তাদের সন্তান না থাকে। তোমাদের স্ত্রীদের যদি কোনো সন্তান না থাকে তাহলে স্ত্রীদের যে সম্পত্তি থাকবে তা থেকে তোমরা অর্ধেক পাবে, আর যদি তাদের সন্তান থাকে তাহলে তোমরা চার ভাগের এক ভাগ পাবে। তাহলে আল্লাহ তাআলা এই বৈবাহিক সম্পর্কের মাধ্যমে এই সম্পত্তিটা দিয়েছেন। স্বামীদের ক্ষেত্রে বলেছেন, স্ত্রীদের ক্ষেত্রে বলেছেন, ওয়ালা হুন্নার রুবউ মিম্মা তারাকতুম মিন বাদি ওয়াসিয়াতিন তুসুনা বিহা আও দাইন। তাদের জন্যে অর্থাৎ তোমাদের স্ত্রীদের জন্যে তারা তোমরা মারা গেলে তোমাদের সম্পত্তি থেকে চার ভাগের এক ভাগ পাবে যদি তোমাদের সন্তান না থাকে, আর সন্তান থাকলে তাহলে তারা আট ভাগের এক ভাগ সম্পত্তি পাবে। তাহলে এই যে আল্লাহ তাআলা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে ওয়ারিশ করেছেন, সম্পত্তির ভাগ দিয়েছেন, বন্টনের একটা অংশ আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন স্বামী স্ত্রীর জন্যে।
তাহলে স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের সম্পত্তি থেকে একটা অংশ পাবে। আর এটা কখন পাবে? যতদিন পর্যন্ত তাদের মাঝে এই বৈবাহিক সম্পর্ক অটুট থাকবে। এখন প্রশ্ন হলো যে যদি তালাক হয়ে যায় তাহলে কি ওয়ারিশ মিরাস মিরাসের দাবি করতে পারবে, মিরাস পাবে? তালাকটা তালাকের ক্ষেত্রে তিন প্রকার তালাক রয়েছে। তো এই তিন তালা তিন প্রকার তালাকের আলাদা আলাদা হুকুম রয়েছে। প্রথম প্রকার তালাক তালাকে রজঈ, তথা স্বামী তালাক দিয়েছে এমন সময়ে যে সময়ে স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার সুযোগ আছে, যেমন প্রথম তালাক অথবা দ্বিতীয় তালাক। প্রথম তালাক দিয়েছে, দ্বিতীয় অথবা দ্বিতীয় তালাক দিয়েছে, এই দ্বিতীয় তালাকের মুদ্দতের মধ্যে যদি স্বামী মারা যায় তাহলে যেহেতু ফিরিয়ে নেওয়ার সুযোগ ছিল এই কারণে স্ত্রী সম্পত্তি পাবে। তাহলে এক তালাক দুই তালাক যদি দেওয়া হয়, প্রথম মাসে এক তালাক দিল, দ্বিতীয় মাসে এক তালাক দিল, এইভাবে দুই তালাক যদি হয় তাহলে এই দ্বিতীয় তালাক চলাকালীন অবস্থায় যদি স্বামী মারা যায় তাহলে স্ত্রী এখান থেকে সম্পত্তি পাবে। যেহেতু তালাকে বায়েন তথা একদম বিচ্ছেদ তালাক যেটা সেটা হয় নাই, সুতরাং সে মিরাজ পাবে। তাহলে এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো তালাকে বায়েন হয়ে গেছে, তালাকে বায়েন হয়ে গেছে, এই ব্যক্তি স্বামী মারা যাওয়ার পূর্বে তৃতীয় নম্বর তালাক দিয়ে ফেলেছে। তৃতীয় নম্বর তালাক দিয়েছে, কিন্তু আপনারা জানেন তৃতীয় নম্বর তালাক দেওয়ার পরও ইদ্যত পালন করতে হয় তাকে। তো এই ইদ্যত ধর্তব্য বিষয় না। যদি সে তিন নম্বর তালাক দিয়ে ফেলে তাহলে যদি তার ইদ্যত বাকিও থাকে তবুও সে মিরাজ থেকে বঞ্চিত হবে। তাহলে তালাকে বায়েন তথা তিন নম্বর তালাক যদি দিয়ে ফেলে তাহলে সেই স্ত্রী তিনি মিরাসের অংশ পাবেন না। তাহলে তালাক তালাকে রজি হলে তিনি পাবেন, তালাকে বায়েন যদি হয় বিচ্ছেদ তালাক, তিন নম্বর তালাক যদি সংগঠিত হয়ে যায় তাহলে তিনি মিরাজ থেকে বঞ্চিত হবেন, কেননা তাকে আর ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত অন্য কোনো ব্যক্তির সাথে তার বিবাহ হয়। তিনি যদি স্বেচ্ছায় তালাক দেন তারপর আবার ফিরে আসতে হবে, সুতরাং সেই সুযোগ যেহেতু এখানে নাই সুতরাং তিনি মিরাজ থেকে বঞ্চিত হবেন। তিন নম্বর মাসালা যে স্ত্রীকে তালাক দিয়েছে, তিন নম্বর তালাকও দিয়ে ফেলেছে মৃত্যুর আগে, মৃত্যুর শয্যায় তিনি তিন নম্বর তালাক দিয়েছেন, কিন্তু এই তিন নম্বর তালাকটা তিনি দিয়েছিলেন সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য, স্ত্রীকে সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্যে তিন নম্বর তালাক দিয়েছেন। তাহলে এই ক্ষেত্রে তার এই তা তিনি মিরাজ পাবেন, তার এই তালাক ধর্তব্য হবে না, কারণ তার উদ্দেশ্য ছিল খারাপ, সুতরাং তার উদ্দেশ্যের বিপরীত হুকুম বাস্তবায়ন করা হবে।
এটার এই ক্ষেত্রে দলিল হলো তাজামুর বিনতুল আসবাক, তাজামুর বিনতুল আসবাক রাদিয়াল্লাহু আনহা আল কালবিয়া, তিনি কালবিয়া মহিলা ছিলেন, তাবুকের দাউমাতুল জান্দাল এখানকার অধিবাসী ছিলেন এবং তাকে বিবাহ করেছিলেন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু, আশারায়ে মুবাশশারাদের একজন সাহাবী, তিনি তাকে বিবাহ করেছিলেন। তাকে দুই তালাক সুস্থ অবস্থায় তিনি দিয়েছিলেন। মৃত্যুর আগে তিনি কি করলেন, তিন নম্বর তালাক দিলেন। তিন নম্বর তালাক দিয়েছিলেন। এখানে তার সাথে কথা কাটাকাটি হয় এবং সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্যে তিনি তিন নম্বর তালাক দেন। তখন আবদুল্লাহ বিন তালহা রহিমাহুল্লাহ তিনি বলেন, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তখন তিনি মুসলিম খলিফা ছিলেন, তখন তিনি এই তামাদুর বিনতিল আসবাগ আল কালবিয়া রাদিয়াল্লাহু আনহাকে তিনি মিরাজ দিয়েছিলেন। অর্থাৎ তিন নম্বর তালাক যদি দেওয়া হয় সম্পত্তি থেকে স্ত্রীকে বঞ্চিত করার জন্যে, তাহলে তিনি তালা মিরাজ পাবেন। তাহলে আমরা তিনটা বিষয় জানতে পারলাম যে তালাক প্রাপ্তার তিন তিনটি হুকুম রয়েছে। এক নম্বর হুকুম, তালাকে যদি রজি হয় অর্থাৎ ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকে, তাহলে সেই স্ত্রী আপনার স্ত্রী হিসেবে রয়ে গেছে, সুতরাং তিনি মিরাজ পাবেন। দ্বিতীয় নম্বর, যদি তালাকে বায়েন তিন নম্বর তালাক দিয়ে ফেলেন সুস্থ অবস্থায় এবং মিরাজ থেকে বঞ্চিত করার কোনো উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্য না থাকে, তাহলে তিনি মিরাজ থেকে বঞ্চিত হবেন, মিরাজ পাবেন না। তিন নম্বর অবস্থা হলো, যদি তালাক তিন নম্বর তালাকটা দেওয়া হয় মিরাজ থেকে বঞ্চিত করার জন্যে, তাহলে তার এই যে ইচ্ছা ছিল সেই ইচ্ছার বিপরীত হুকুম বাস্তবায়ন করা হবে, অর্থাৎ তিনি মিরাজ পাবেন। এরপর আরেকটি মাসালা রয়ে গেছে বৈবাহিক সম্পর্কের সাথে, সেটা হলো যদি ওয়ালাদুজ জিনা তথা জারজ সন্তান, এই জারজ সন্তানের হুকুম কি? জারজ সন্তান কি মিরাজ পাবে? জারজ সন্তান সে যেহেতু বৈবাহিক যে সম্পর্ক হওয়া উচিত, যে ওলি থাকবে, মেয়েদের ক্ষেত্রে দুইজন সাক্ষী থাকবে, এরপর ইজাব কবুল থাকবে, এটা যেহেতু সংগঠিত হয় নাই ব্যভিচারের ক্ষেত্রে, সুতরাং বাবার থেকে অর্থাৎ যে ব্যক্তি ব্যভিচার করেছিল সেই ব্যক্তির সম্পত্তির কোনো মিরাজ এই জারজ সন্তান পাবে না, কারণ এখানে বৈবাহিক সম্পর্ক সংগঠিত হয় নাই। আর মা যে রয়েছে, যেহেতু মায়ের ঔরস থেকে সে সন্তানটা হয়েছে, এই ক্ষেত্রে মায়ের সম্পত্তি থেকে এই জারজ সন্তান সে মিরাজ পাবে, যেহেতু এটা তার সন্তান, মায়ের গর্ভ থেকে যেহেতু সন্তানটা এসেছে, সুতরাং মায়ের যে অংশ রয়েছে সেই অংশ থেকে জারজ সন্তান সে মিরাজ পাবে, কিন্তু যে ব্যক্তি ব্যভিচার করেছিল সেই ব্যক্তির কোনো অংশ থেকে সে মিরাজ পাবে না। তাহলে আমরা জানলাম যে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে মিরাজ পাওয়া যায়, এটা হলো প্রথম কারণ। এরপর দ্বিতীয় কারণ হলো আলওয়ালা, তথা দাস এবং মনিবের মাঝে যে সম্পর্ক, দাস এবং মনিবের মাঝে যে সম্পর্ক হয় সেই সম্পর্কের মাধ্যমেও মিরাজ পাওয়া যায়। অর্থাৎ দাসের সম্পত্তি, দাস মারা গেলে তার সম্পত্তি তার মনিব পাবে। অর্থাৎ যদি কেউ আজাদ করে, কোনো দাসকে আজাদ করলে তাহলে যিনি আজাদ করেছেন তিনি এই দাসের সম্পত্তির মালিক হবেন, যদি এই দাসের কোনো সন্তান না থাকে। দাসের যদি কোনো সন্তান না থাকে, ওয়ারিশ না থাকে, তখন যিনি আজাদ করেছেন তিনি সম্পত্তির মালিক হবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে বলেছেন ইন্নামাল ইন্নামাল ওয়ালাউ লিমান আতাকা। এরপর তিনি আরও বলেছেন আল ওয়ালাউ লুহমাতুন কালুহমাতিন নাসাব, যে এই দাস এবং মনিবের মাঝে যে সম্পর্ক, এই সম্পর্কটা হলো রক্তের সম্পর্কের মতোই। রক্তের সম্পর্কের মাধ্যমে যেমনভাবে মানুষ মিরাজ পায়, ঠিক অনুরূপভাবে এই দাস মনিবের সম্পর্কের মাধ্যমেও মানুষ মিরাজ পাবে। অর্থাৎ দাসকে আজাদ করার মাধ্যমে যে ব্যক্তি আজাদ করেছেন তিনি তার মিরাজ সম্পত্তি, রেখে যাওয়া সম্পত্তি তিনি মালিক হবেন। তবে এই ক্ষেত্রে নিয়ম হলো যে তাদের মধ্য থেকে মাত্র দুই শ্রেণীর ব্যক্তি মিরাজ পাবে। এক শ্রেণীর ব্যক্তি হলো যিনি সরাসরি আজাদ করেছেন, দাসকে যিনি সরাসরি আজাদ করেছেন তিনি মিরাজ পাবেন, অথবা তার ঔরসজার যে আসাবা রয়েছে সেই আসাবা, আসাবার মধ্যে আসাবা লি আনফুসিহিম তথা স্বয়ংক্রিয় যে আসাবা রয়েছে, অর্থাৎ তার ছেলে, তার ভাই, তার চাচা, এই জাতীয় ব্যক্তি যারা রয়েছে তারা মিরাজ পাবে। কিন্তু যিনি আজাদ করেছেন তার মেয়েরা মিরাজ পাবে না। যদি ছেলে না থাকে তাহলে মেয়েরা এই আজাদকারী আজাদ যাকে আজাদ করা হয়েছে তার মিরাজ থেকে কোনো প্রকার অংশ পাবে না। তাহলে যেহেতু এই দাস আজাদ করার মাধ্যমে মানুষ মিরাজ পায়, এই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যতম বিখ্যাত একটি হাদিস হলো এবং একটি ঘটনার সাথে জড়িত, সেটা হলো বারিরা রাদিয়াল্লাহু আনহা। বারিরা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার খাদেম। তো তিনি আসলেন একদা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বললেন যে কা তাবুনি তিসঈ আওয়াক ফি তিসঈ সিনিন, যে আমার মনিব যারা রয়েছে, বারিরা রাদিয়াল্লাহু আনহা তিনি দাসী ছিলেন, তিনি বললেন আমার যারা মনিব রয়েছে তারা আমার সাথে চুক্তিবদ্ধ হয়েছে যে আমি যদি নয় বছরে নয় উকিয়া সমপরিমাণ অর্থ পরিশোধ করতে পারি তাহলে আমি আজাদ। তখন আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে আসলাম। তো এক উকিয়া সমান সমান চল্লিশ দিরহাম, তাহলে চল্লিশ দিরহামকে নয় দিয়ে যদি গুণ দেওয়া হয় তাহলে ছত্রিশ, তিনশো তিনশো ষাট দিরহাম। তাহলে তিনশো ষাট দিরহাম সমপরিমাণ অর্থ আমি যদি নয় বছরে পরিশোধ করতে পারি তাহলে আমি আজাদ। এই এই চুক্তিবদ্ধ যখন আমি হলাম তখন আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে আসলাম। আসার পর আমি তাকে বললাম যে আপনি আমাকে সাহায্য করেন। তখন তিনি বললেন যে তারা যদি চায়, তোমার এই বংশের লোক, তোমার যারা মনিব রয়েছে তারা যদি চায় তাহলে আমি একই সাথে একই সময়ে এখনই তাদের এই টাকা পরিশোধ করে দেব। তখন তিনি তাদের কাছে জিজ্ঞাসা করলেন, আমি যদি একবারেই পুরা টাকাটা দিয়ে দিই তাহলে কি আমাকে আজাদ করা হবে? তারা বলল ঠিক আছে আজাদ হবে, তবে আল ওয়ালা উ লানা, তিনি যে তুমি বাড়িরা তুমি যখন মারা যাবে তোমার এই সম্পত্তি মালিক আমরাই হব। অর্থাৎ যিনি আজাদ করতেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি হবেন না, বরং আমরাই হবা। আমাদের কাছ থেকে যেহেতু তুমি আজাদ হইতেছ আমরাই তোমার রেখে যাওয়া সম্পত্তির মালিক হব। এই সংবাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানার পর তিনি মিম্বারে দাঁড়ালেন। দাঁড়ার পর তিনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন। এরপর বললেন, ফামা বালু নাসিন ইয়াশতারিতুনা শুরুতান লাইসা ফি কিতাবিল্লাহ। মানুষের কি হলো, মানুষ যে তারা এমন কিছু শর্ত করে যে শর্ত আল্লাহ তাআলার কিতাবে নাই, আল্লাহ তাআলার কিতাবে নাই এমন শর্ত কেন তারা করে? এবং তারা যদি একশোটা শর্ত করে তাহলে সেই শর্তগুলোও সব বাতিল। যেই শর্ত কোরআন এবং হাদিসে নেই সেই শর্ত সেটার পরিমাণ যদি একশোটাও হয় তাহলে সেই একশোটা শর্ত বাতিল বলে গণ্য হয়। আর এরপরে তিনি বললেন ইন্নামাল ওয়ালাউ লিমান আতা, যে ব্যক্তি আজাদ করবে সেই ব্যক্তি এই তার এই আজাদ আজাদকৃত দাস দাসীর সম্পত্তি পাবে। তাহলে এটা হলো দুই নম্বর কারণ, যে কারণে মানুষ মিরাজ সম্পত্তি পায়। এরপর তিন নম্বর কারণ, এবং এটাই সবচেয়ে বেশি, সেটা হলো রক্তের সম্পর্ক তথা বংশীয় সম্পর্ক আর নাসাব। বংশের কারণে মানুষ মিরাজ পায়, এদের সংখ্যাই সবচেয়ে বেশি এবং এটাই হলো সবচেয়ে শক্তিশালী কারণ। তিনটি কারণের মাঝে বৈবাহিক সম্পর্ক যদি দেখেন, আপনার ঘরে অন্য কোনো বংশের কোনো ব্যক্তি আসতেছে। এরপর দ্বিতীয় কারণ, অন্য কোনো বংশের কোনো এক ব্যক্তি আপনার দাস আপনার আপনার কাছ থেকে দাসত্ব থেকে মুক্ত হচ্ছে। তো এই কারণগুলোর চেয়ে সবচেয়ে কাছের ঘনিষ্ঠ যে কারণ সেটা হলো আন্নাসাব, বংশীয় কারণে মানুষ মিরাজ পায় এবং এদের সংখ্যাই সবচেয়ে বেশি। তো এটা হলো তিন নম্বর কারণ। এ সম্পর্কে মহান রব্বুল আলামিন সবচেয়ে বেশি আয়াত অবতীর্ণ করেছেন। মহান রব্বুল আলামিন বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়ত করতেছেন যে তোমাদের মধ্য থেকে যারা সন্তান হবে, ছেলে যারা হবে তারা তাদের মেয়েদের দ্বিগুণ পাবে, ছেলেরা মেয়েদের দ্বিগুণ সম্পত্তি পাবে। আল্লাহ তাআলা তোমাদেরকে সেই ওসিয়ত করতেছেন। তাহলে ঔরসজাত সন্তানদের কথা বলেছেন। এরপর আল্লাহ তাআলা এই রক্তের সম্পর্কের সাথে মা বাবার কথা উল্লেখ করেছেন। মা বাবা তারাও ছয় ভাগের এক ভাগ পায় যদি সন্তান ছেলে সন্তান থাকে। এরপর যদি একাধিক ভাই থাকে তাহলে মা সেখানে তিন ভাগ, মা সেখানে ছয় ভাগের এক ভাগ পায়। আর যদি একজন ভাই থাকে তাহলে মা সেখানে তিন ভাগের এক ভাগ পায়। এইভাবে আল্লাহ তাআলা আমাদের যারা মূল, তাহলে এই নাসব বংশের মাধ্যমে মূলত যারা ওয়ারিশ পায়, সম্পত্তি পায়, তারা তিন শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণী হলো উসুল। উসুল বলা হয় যারা আমাদের মূল, আমাদের শিকড়, অর্থাৎ আমাদের মা, বাবা, এরপরে দাদা, দাদি, এরপরে নানি, এই যে যারা আমাদের মূল শিকড়, তারা কিন্তু সম্পত্তির একটা অংশ পায়। এটা আমাদের রক্তের সাথে সম্পর্কিত। এরপর আমাদের নিচে যারা আসবে, অর্থাৎ আমাদের সন্তানরা, ঔরসজার সন্তান এবং সন্তানদের সন্তান, অর্থাৎ ছেলে, নাতি, মেয়ে, এরা, তাহলে এরাও সম্পত্তি পায় এই বংশীয় সম্পর্কের কারণে। এরপর তিন নম্বর যারা হলো তারা হলো আল হাওয়াস। হাওয়াসি বলা হয় যে ভাই, চাচা, ভাই, ভাইয়ের ছেলে, এইভাবে যত নিচে নামবে, এরপর চাচা, চাচার ছেলে যত নিচে নামবে, এইভাবে এই কয় শ্রেণীর মানুষ এই বংশের মাধ্যমে মিরাজ পায়। তাহলে এই মিরাজ যে পায় এর মধ্যে তিন নম্বর যে কারণ, এটাই হলো সবচেয়ে শক্তিশালী কারণ এবং এটাই হলো সবচেয়ে বেশি, এবং কোরআন এবং হাদিসে এই সম্পর্কে বেশি আয়াত অবতীর্ণ হয়েছে। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াউলুল আরহামি বা'দুহুম আউলা বিবা'দিন ফি কিতাবিল্লাহ, এবং যারা নিকটাত্মীয় রয়েছে আল্লাহর কিতাবে তারাই একজন আরেকজনের সম্পত্তি থেকে বেশি হকদার। সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে একজন আরেকজনের থেকে ওয়ারিশ হবে, মিরাজ পাবে, এই ক্ষেত্রে তারাই বেশি হকদার। এরপর আমাদের আরও কয়েকটি কারণ রয়েছে যে কারণে আলেমগণ ইখতিলাফ করেছেন যে মিরাজ পাবে কি পাবে না। তো এই তিনটা এই তিনটা কারণই হলো মিরাজ পাবে। আর কিছু কারণ রয়েছে মিরাজ পাবে না, এই মর্মে অধিকাংশ আলেমগণের মত, তবে কিছু কিছু আলেম বলেছেন পাবে। তার মধ্যে অন্যতম হলো কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির হাতে ইসলাম গ্রহণ করে, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির হাতে ইসলাম গ্রহণ করে, তাহলে যিনি ইসলাম গ্রহণ করেছেন, যার হাতে ইসলাম গ্রহণ করেছেন, সেই ব্যক্তি ইসলাম গ্রহণকারীর মিরাজ পাবে। এটা হলো অনেক আলেমের মত, এটা ইসহাক বিন রাহওয়াই, সাইদ ইবনুল মুসাইয়িব রহিমাহুল্লাহ তাদের মত। তবে জমহুর আলেমের মতে তারা মিরাজ পাবে না। এরপর আরেকটি কারণ যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে, কোনো সন্তানকে কুড়িয়ে পায়, কোনো সন্তানকে কুড়িয়ে পেয়েছে, তার ওয়ারিশকে জানা যায় না, তার বাবাকে, মাকে, তার বংশ কি কিছুই জানা যায় না, কোথাও কোথাও এক জায়গায় তাকে কুড়িয়ে পেয়েছে। তাহলে যিনি কুড়িয়ে পেয়েছেন, এই যাকে পেয়েছেন সে মারা গেলে তার সম্পত্তির ওয়ারিশ এই ব্যক্তি হবে, যিনি কুড়িয়ে পেয়েছেন সেই ব্যক্তি হবে। এই মর্মে কিছু কিছু আলেমগণ বলেছেন, তার মধ্যে ইসহাক বিন রাহওয়াই তিনি অন্যতম, তিনি বলেছেন তিনি মিরাজ পাবে। তবে জমহুর সকল আলেমগণ বা অধিকাংশ আলেমগণ তারা বলেছেন মিরাজ পাবে না। এরপর আরেকটি কারণ আলেমগণ যেটা উল্লেখ করে থাকেন সেটা হলো যে বাইতুল মাল, ইসলামী যে কোষাগার থাকবে, রাষ্ট্রীয় যে কোষাগার থাকবে, সেই কোষাগার মালিক হয় কিনা।
অর্থাৎ যে ব্যক্তির মা নেই, উপরের কেউ নাই, তারপর নিচের ছেলে মেয়ে কেউ নাই, মা বাবা কেউ নাই, দাদা কেউ নাই, এরপরে ছেলে মেয়ে কেউ নাই, এরপরে ডান পাশে ভাই বোন এই জাতীয় কেউ নাই, তাহলে তার সম্পত্তি যাবে কোথায়? কোনো কোনো আলেমগণ বলেছেন তার সম্পত্তি বাইতুল মাল পাবে, অর্থাৎ ইসলামী যে কোষাগার আছে সেই কোষাগারে জমা হবে। তবে এটা সঠিক না, এই ক্ষেত্রেও ইসলামী কোষাগারে সম্পত্তি যাবে না, বরং মহান রব্বুল আলামিন যে বলেছেন ওয়াউলুল আরহামি বা'দুহুম আউলা বিবাদ ফি কিতাবিল্লাহ, যে নিকটাত্মীয় পরস্পর পরস্পরের সম্পত্তির বেশি হকদার আল্লাহ তাআলার কিতাবে। সুতরাং এই ক্ষেত্রে আমরা দেখব যে কোনো ব্যক্তির যদি উসুল মূল যদি না থাকে, শিকড় মা বাবা দাদা এরকম কেউ জীবিত নেই, এরপরে স্ত্রী ছেলে মেয়ে কেউ জীবিত নেই, এরপরে ভাই বোন চাচা চাচাতো ভাই এইভাবে কেউ জীবিত নাই, তাহলে তার সম্পত্তিটা পাবে তার অন্য অন্য যে নিকটাত্মীয় রয়েছে, ফুফু ফুফাতো ভাই, তারপর খালা খালাতো ভাই, এরা এই সম্পত্তিটা পাবে, বাইতুল মাল পাবে না। এটাই হলো অগ্রাধিকারপূর্ণ মত। তবে এরাও যদি কেউ না থাকে, যে খালাতো ভাই চাচাতো খালাতো ভাই ফুফাতো ভাই, এরা তো বংশের কেউ না, এরা সাধারণত মিরাজ পায় না, কিন্তু পাবে কখন? যখন এই তিন শ্রেণীর ব্যক্তি যখন না থাকবে, অর্থাৎ কোনো ব্যক্তির মা বাবা দাদা, এরপর ছেলে মেয়ে এবং ভাই বোন, এরা যখন না থাকবে তখন তারা এই খালাতো ভাই ফুফাতো ভাই এই জাতীয় নিকটাত্মীয় যারা রয়েছে তারা পাবে। কিন্তু এরাও যদি না থাকে তখন বাইতুল মালে জমা থাকবে, তখন বাইতুল মালে জমা থাকবে। এটা তখন বাইতুল মালে মুসলিম খলিফা যিনি থাকবেন তখন তিনি এটা মুসলিমদের জনকল্যাণে এটা ব্যবহার করতে পারবেন। এরপর আরও যে কারণ উল্লেখ করা হয় সেটা হলো চুক্তিবদ্ধ হওয়া। জাহিলি যুগে এই নিয়মটা ছিল। জাহিলি যুগে তারা বলতো যে দামি দামুক ওয়াহাদমি ওয়াহাদমুক তারিসুনি ওয়া আরিসুক, যে আমার রক্ত তোমার রক্ত সমান, এখানে কোনো পার্থক্য নেই। হাদমি হাদমুক, আমি যদি ধ্বংস হই তুমিও ধ্বংস হবা, অর্থাৎ আমরা একসাথে একাত্মবদ্ধ হয়ে কেউ যদি আমাদের উপর আক্রমণ করে আমরা সেটা প্রতিহত করব। এরপর তারিসুনি আরিসুক, তুমি আমার ওয়ারিশ হবে আমিও তোমার ওয়ারিশ হব, এইভাবে তারা চুক্তিবদ্ধ হতো। তো ইসলামের প্রথম যুগে এটা জায়েজ ছিল এবং এটাকে মিরাজ হিসেবে আখ্যায়িত করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে মানসুখ করা হয়েছে। মহান রব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম ফাআতুহুম নাসিবাহুম, যে যারা তোমাদের সাথে চুক্তিবদ্ধ হয় এইভাবে যে তুমি আমার মিরাজ হবে আমিও তোমার মিরাজ সম্পত্তি পাবো, তোমরা তাদেরকে তাদের অংশ দিয়ে দাও। তো এই আয়াতটা মানসুখ হয়ে গেছে। পরবর্তীতে আল্লাহ তাআলা যখন এই যে সূরা নিসার বা এগারো বারো একশো ছিয়াত্তর এই আয়াতগুলো যখন অবতীর্ণ করেছেন তখন এটা মানসুখ হয়ে গেছে। সুতরাং কোনো ব্যক্তি এইভাবে চুক্তিবদ্ধ হওয়ার মাধ্যমে মিরাজ পাবে না। এটাই অগ্রাধিকারপূর্ণ মত। তাহলে আজকের আলোচনায় আমরা জানলাম যে তিনটি কারণে মানুষ মিরাজ পায়, সম্পত্তি পেয়ে থাকে। প্রথম কারণ হলো বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, এটা যতদিন অটুট থাকবে ততদিন তারা মিরাজ পাবে, একজন আরেকজন থেকে মিরাজ পাবে। এরপর দ্বিতীয় কারণ হলো কোনো দাসদাসীকে যদি কোনো ব্যক্তি আজাদ করে, যিনি আজাদ করেছেন তিনি এই দাসদাসীর সম্পত্তির ওয়ারিশ হবেন, যদি দাসদাসীদের কোনো নিজস্ব কোনো ওয়ারিশ না থাকে। এরপর তিন নম্বর কারণ, এটাই সবচেয়ে বেশি এবং শক্তিশালী কারণ, সেটা হলো বংশীয় এবং রক্তের সম্পর্ক। বংশীয় এবং রক্তের সম্পর্কের কারণে মানুষ মিরাজ পায় এবং এদের সংখ্যাই হলো সবচেয়ে বেশি। এবং বিশেষ করে এরা হলো তিন শ্রেণীতে বিভক্ত। প্রথম শ্রেণী হলো উসুল, অর্থাৎ যাদের মূল শিকড়, যাদের মাধ্যমে আমাদের বংশনামা চালু হয়েছে, অর্থাৎ বাবা, দাদা, এরপরে মা, নানা, নানি, এই সকল ব্যক্তিরা। এরপরে আমাদের ঔরসজাত সন্তান যারা রয়েছে, ছেলে মেয়ে অথবা ছেলের ছেলে অথবা ছেলের মেয়ে, এইভাবে নিচে যত যাবে তারা, এরপর ভাই অথবা ভাইয়ের ছেলে অথবা চাচা অথবা চাচার ছেলে, এরা সম্পত্তি পায়। এরপর এই তিন শ্রেণীর কোনো ব্যক্তি যদি না থাকে তখন জাবুল আরহাম তথা নিকটাত্মীয় হিসেবে যারা রয়েছে, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, তারা তখন মিরাজ পায়। এরাও কেউ যদি না থাকে চতুর্থ পর্যায়ে গিয়ে বা পঞ্চম পর্যায়ে গিয়ে সেটা মুসলিম যে কোষাগার রয়েছে সেখানে সম্পত্তি জমা হয়। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মিরাজ সম্পর্কে যে মাসালাগুলি রয়েছে সেগুলি জানার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন এবং আমাদের যে নিকটাত্মীয় রয়েছে তাদের মাঝে সম্পত্তিগুলোর সুষম বন্টন করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।